30-32 টাইলস এবং 24-48 টাইলস গুলো প্রিমিয়াম সেগমেন্ট টাইলস। জি ভাই, 32-32 ডিবিএল এর nano crystal polish tiles, laser cut join, খুবই নিখুঁত ডিজাইন হবে। 24-48 টাইলস আছে, দেখেন কত সুন্দর অ্যাশের ভিতরে মির সিরামিক্স এর প্রিমিয়াম কোয়ালিটির খুবই মোস্ট পপুলার একটা tiles, lava off white lava বলে থাকি। দেখেন এটা 30-32 ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো কখনো স্ক্র্যাচ করবে না 80-100 বছরের আগে। উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে গোল্ডেন, ডিবিএল এর ভিতরে আবার গোল্ডেন লাভা নিয়ে আসছে, এর ভিতরে হুবহু মার্বেল টেক্সচার, মনে হবে যে মার্বেল বিছিয়ে রেখে 32-32 একদম হাই গ্লোসি, যেটাকে আমরা বলি হাই, মনে হবে যে এভারেস্টে আপনি বসে আছেন।
ওয়াও, একদম গ্লেজ। হ্যাঁ,
এটা অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। বর্তমান সময়ে একটু প্রিমিয়াম কোয়ালিটি টাইলস অনেকেই চায়, একটু ফ্লোরটা বড় বা ডুপ্লেক্স বাড়ি, বা অনেকেই একটু চায় একটু বড় সাইজের টাইলস, তো ওই সাইজের টাইলস গুলো তো পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি ভাই, জি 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 জি। আসলে ভাই হ্যাঁ, 32-32 টাইলস এবং 24-48 টাইলস গুলো প্রিমিয়াম সেগমেন্ট টাইলস। এগুলো আপনার ফ্ল্যাটের রেঞ্জটা যদি 1500 থেকে 1700 1800 হয়ে থাকে, তো ওইসব ফ্ল্যাট সাইজেই এগুলো ইউজ করলে ভালো হয় এবং জয়েন্টও আপনার কম হবে, দেখতেও সুন্দর লাগবে এবং জয়েন্টও খুব নিখুঁত হবে। লেজার কাট টাইলস গুলো বেশি ইউজ হয়ে থাকে। সো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা 32-32 কিছু টাইলসের ধারণা দেওয়ার চেষ্টা করবো।
ওকে, আমরা এখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে 32-32 ফ্লোর,
জি ভাই, 32-32 ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ টাইলস এগুলো দেখেন, এবং টেক্সচারটা কত সুন্দর মিলে গেছে ভাই, দেখেন একদম নিখুঁত ভাবে মিলে গেছে।
মানে এখানে একটা না, মানে দুইটা, বোঝাই তো যায় না ভাই,
দুইটা টাইলস কিন্তু এখানে, হ্যাঁ দুইটা টাইলস এবং লেজার কাট জয়েন্ট, খুবই নিখুঁত ডিজাইন হবে, জয়েন্টটাও খুব সুন্দর হবে। এবং এগুলোর প্রাইস হচ্ছে 125 টাকা থেকে 130 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট।
মানে পুরো ফ্লোরটা মনে হবে একটা টাইলস দিয়ে তৈরি করছে, এরকম মনে হবে।
হ্যাঁ ভাই, একদম মার্বেল টেক্সচার দেখেন, সাদার ভিতরে অ্যাশের ভিতরে কত সুন্দর নিখুঁত, এবং কানেক্টিভিটিটা দেখেন কত সুন্দর, আবার প্রত্যেকের সাথে এই কানেকশনটা দেখেন খুব সুন্দর মিলে গেছে, দেখেন লেজার কাট।
হ্যাঁ, লেজার কাট না?
হ্যাঁ, এটাও একটা টেক্সচার দেখেন কত সুন্দর, অ্যাশের ভিতরে মির সিরামিক্স এর প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ নিয়ে আসছি। এবং এটা কিন্তু হুবহু চায়না কপি ভাই। চায়না যেমন এখানে গোল্ডেন টেক্সচার ছিল পাঞ্চ করা, সেটা নাই, বাট গোল্ডেন টেক্সচার কিছু আছে।
জি জি,
বাংলাদেশিটা হচ্ছে প্লেন, ডিফারেন্সটা শুধু এখানেই। এবং সেম চায়না কোয়ালিটির, চায়না ক্যাটাগরির, চায়না ডিজাইনের টাইলস পাচ্ছেন বাংলাদেশি প্রোডাক্ট মির সিরামিক্সের, দামটাও চায়নার চেয়ে অর্ধেক দামে, 125 টাকার ভিতরেই প্রাইস রেঞ্জ হবে এগুলোর পার স্কোয়ার ফিট হিসাবে।
আমরা আরো ডিজাইন দেখাই।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে, যে লাভা, অফ হোয়াইট লাভা বলে থাকি, দেখেন এটারও, এবং বারকোড সহ আছে, আপনি চাইলে স্ক্যান করে এটার ইয়াটা দেখতে পারবেন, পুরো টেক্সচারটা দেখতে পারবেন ফ্লোরে।
হ্যাঁ, ফুল টেক্সচারটা।
হ্যাঁ, যে আপনার ফ্লোরটা ইনস্টল করার পর কেমন হচ্ছে।
ওকে,
এখানে মির সিরামিক্সের এই একটা টাইলস আসছে 32-32, একদম হাই গ্লোসি, যেটাকে আমরা বলি হাই গ্লোসি।
ওয়াও, একদম গ্লেজ। হ্যাঁ,
এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 125 টাকা থেকে 130 টাকা। এটার লংজিভিটি 80 থেকে 100 বছরের আগে শাইনিং যাবে না, গ্লেজ নষ্ট হবে না, স্ক্র্যাচ পড়বে না। আসলে টাইলসের বড় মেজর সমস্যা হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়, তো এই 32-32 ন্যানো ক্রিস্টাল পলিশগুলো কখনো স্ক্র্যাচ পড়বে না 80-100 বছরের আগেও। আসলে জাস্ট আপনি ফ্লোরে ইউজ করবেন, ফার্নিচার টান দিবেন বা ভারী ফার্নিচার পড়লেন টানলেন, ওই ক্ষেত্রে গ্লেজ পড়ার সম্ভাবনা একদম 0% থাকবে ইনশাল্লাহ। সো মির সিরামিক্সের এখানে একটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ আছে, এটা অ্যাশ, ডার্ক অ্যাশ বলে থাকি। এটা প্রাইস হচ্ছে 130 টাকা থেকে 135 টাকা। এবং ডিবিএল এর খুবই মোস্ট পপুলার একটা টাইলস, এটা আমি একটু নামিয়ে দেখাই, দেখেন খুবই হেভি, এক একটা টাইলসের ওয়েট হচ্ছে আপনার 42 কেজি করে। দেখেন কত সুন্দর টেক্সচার, হ্যাঁ দেখেন কত সুন্দর টেক্সচার এবং নিখুঁত ডিজাইন, দেখেন একদম মনে হবে যে মার্বেল বিছিয়ে রেখেছেন আপনার ফ্লোরে বা ইনস্টল করে রেখেছেন।
বাবা 42 কেজি, খুবই সুন্দর।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট ডিভিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো আমাদের এখানে 120 টাকা থেকে 130 টাকার ভিতরেই পাবেন পার স্কোয়ার ফিট হিসাবে।
এগুলা কেমন পার স্কয়ার ফিট ভাই? Per square feet, okay.
এবং গ্রিন পাহাড় বলি দেখেন এই টাইলসটা, প্রত্যেকটা টাইলসই কিন্তু দুই পিস করে রাখা, যাতে আপনি বুঝতে পারেন যে আপনার ফ্লোরটা কেমন হচ্ছে ইনস্টল করার পরে, জাস্ট একটা বেসিক ধারণা দেওয়ার জন্য।
জি,
এই সাদার ভিতর টেক্সচার নিয়ে আসছি দেখেন, এবং কানেকশনটা দেখেন কত সুন্দর, একটার সাথে একটা মিলে যাচ্ছে এবং লেজার গাইড জয়েন্টটাও নিখুঁত হবে। দামও রেঞ্জও মানে খুবই কম, 125 টাকা থেকে 130 টাকার ভিতরে। গোল্ডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসছি এবং সাদার ভিতরে হুবহু মার্বেল টেক্সচার, মনে হবে যে মার্বেল বিছিয়ে রেখেছেন। অ্যাশের ভিতরে চায়না কপি আছে এখানে, এইটাও চায়না কপি, এটার রেঞ্জ 130 টাকা থেকে 125 টাকা। এই একটা আছে হুবহু চায়না কপি, এটাও 125 টাকা 130 টাকা। প্রত্যেকটাই কিন্তু ডিবিএল সিরামিক্সের nano crystal polish high glossy. আপনি চাইলে কিন্তু এগুলো আপনার সিঁড়ির জন্য কাস্টমাইজ করে আমাদের মাধ্যমে নিতে পারবেন। আমরা আপনার যার যেই সিঁড়ির সাইজ ওইভাবে বললে আমরা সিঁড়িটা কাটিং করে এখান থেকে দিতে পারবো।
ম্যাচ করে দিবেন।
হ্যাঁ, এখানেও দেখেন অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, যেমন চারটা একটা ডিজাইন হয়, চারটা একটা ডিজাইন হয়, এটাও কিন্তু ডিবিএল সিরামিক্সেরই 130 টাকা প্রাইস রেঞ্জের ভিতরে। এই ডিবিএল এর ভিতরে আবার গোল্ডেন লাভা নিয়ে আসছি, দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন এবং লেজার কাট জয়েন্ট। চাইলে বারকোড স্ক্যান করে আপনি দেখতে পারবেন যে আপনার ডিজাইনটা কেমন হচ্ছে।
একটা কত ফিট, কত স্কয়ার ফিট?
একটা হচ্ছে 7.11, মানে 7 ফিটের একটু বেশি, 7.5 ফিটের একটু কম। এবং ন্যানো ক্রিস্টাল পলিশ এখানে ডিবিএল সিরামিক্সের আছে, ব্রাইট সিরামিক্সের আছে, মির সিরামিক্সের আছে। মির সিরামিক্সের মিরর পলিশগুলো 120 টাকা থেকে 125 টাকা। এছাড়াও বিসিএল সিরামিক্সের আছে অনলি 120 টাকা করে পার স্কোয়ার ফিট, এটাও ন্যানো পলিশ। ডিবিএল এর ভিতরে আছে অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি। প্রত্যেকটাই 32-32 সাইজ, প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ টাইলস অবশ্যই আমাদের নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসতে হবে। দেখেন এখানে কিন্তু আমরা রেইনবো টাইপের ডিজাইন রেখেছি, ব্রাইট সিরামিক্সের ডিবিএল এর একটা অঙ্গ প্রতিষ্ঠান ব্রাইট সিরামিক্স, এটাও কিন্তু nano crystal polish, micro crystal glaze, এগুলো প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এবং ব্ল্যাক গোল্ডেনের ভিতরেও আছে, সাদা হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরেও আছে, ডাইরেক্ট সাদা টাইলসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এই পাশে কিছু 24-48 টাইলস আছে, দেখেন কত সুন্দর আমরা রেখেছি ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, আর হালকা এভারেস্ট ভিতরে মেক শেডের ভিতরে রেখেছি, ব্ল্যাক গোল্ডেনের ভিতরে একটা টাইলস আছে। এগুলো রেঞ্জ হচ্ছে 175 টাকা থেকে 185 টাকার ভিতরে। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু রেখেছি। সাদার ভিতরে অ্যাশ টেক্সচার আছে, গ্রিন পাহাড় আছে, দেখেন মনে হবে যে এভারেস্টে আপনি বসে আছেন এটা এই টাইলস ইনস্টল করার পরে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর। এবং সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, প্রত্যেকটা কিন্তু 24 বাই 48, এটা হচ্ছে আরো বড় সাইজ।
আরো বড় সাইজ।
এবং উডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, এবং অ্যাশের ভিতরে পুরোপুরি মনে হবে যে আপনি মার্বেল বসিয়ে রেখেছেন। প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এগুলোও কিন্তু চাইলে আপনি সিঁড়ি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে কাস্টমাইজ করে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করে।
ওকে, অসংখ্য ধন্যবাদ নাজিম ভাই। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি টাইলস নেবেন, যে শুধু এই টাইলসই নেবেন তা না, একদম 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত সকল সাইজের টাইলস পাওয়া যায় আপনাদের কাছে।
জি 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 ইনশাল্লাহ। আমাদের এই সোনারগাঁও টাইলসটা হচ্ছে ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় বলে, সোনারগাঁও জনপথ রোডের খালপাড় আসলে ডাচ বাংলা ব্যাংকের সাথেই আসলেই আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।